যাক, অবশেষে বিয়েটা করিয়ে লাইছি। অন্তত পক্ষে বিয়ে যে করছি ওই সুবাদে এটা গায়ে দিয়ে এলাকায় একটা চক্কর দিই।
ঘুরে
কি আরে বাতিজা?
চিনেন না? আয় আশরাফুল, আয় জানি হুনি করি না ভুল। কাকা আপনি কি বিয়ে করছেন?
হ্যাঁ,
কেমনে সম্ভব কাকা? আমনের হোলা হৃদয়ের কথা কইয়ের পর্যাপ্ত পরিমাণ বয়স এসে অ্যাডাল্ট পারসন, বিয়ে করার জন্য উপযোগী। এই হোলারে বিয়ে শাদী না করাই আপনি এই বয়সে কাকা কেমনে কি কাকা?
মানে তুই বুঝাই দিস আর বয়স অনেক বেশি কেন?
কত
বয়স আমার বেশি না, ওরে ও বাতিজা, খালি চুল কয়টা ফাঁকা গেছে বা।
বাতাসে গানও তো শিখছেন ভালো কাকা।
শেষ কর সত্যি, গান শেষ নেই?
করছি জি কাকা।
ঠিক আছে।
এ শুনেন না কাকা, আর কত আমনের হুত কত স্মার্ট, বিয়ে করার জন্য পর্যাপ্ত পরিমাণ বয়স হয়েছে, এই হুলারে বিয়ে না করাই আপনি এই বয়সে কেমনে কি কাকা?
কিয়া শোন বাতিজা, আমার ছেলের হৃদয় যথেষ্ট পরিমাণে স্মার্ট,
অনেক স্মার্ট
দেখতে শুনতে যথেষ্ট পরিমাণ ভদ্র, চেহারাটারে আল্লাহ অনেক সুন্দর করে বানাইছে, আবার পড়ালেখা করছে, পাশাপাশি টাকা পয়সাও কামায়।
কামার,
আমি যে বেশভূষাগুলা ধরতে পারি না, এত ওই জিনিসগুলো ধরে ধরে এলাকার ভিতরে।
এক কথা বলতে গেলে স্মার্ট
আর অনেকে তো আর হোলা করলে বিশ্বাস করে কি কন, হ্যাঁ অনেকে এটা কয়, যাক ওটা বিষয় না।
মিলে না তো। হ্যাঁ
বিষয়টা হইলো এই যে আমার ছেলে এত সুন্দর সুদর্শন একটা ছেলে, ফট করে তো আই জেনে হেনে মাইয়া চাই বিয়ে দিতে পারতাম না।
হুম হ্যাঁ
এখন আর হলাল্লা যখন মাইয়া চাইবে লাগেছি, মাইয়া দেখি এর কালা, মাইয়ার মা দেখি এর সুন্দর।
আচ্ছা, তারপরে
হ্যাঁ শুনেছা, কিন্তু বিষয়টা হইলো পেঁচটা বাজে গেছে ওই জায়গায়।
কোন জায়গায়
হ্যাঁ মাইয়াকা এতিম ধর, আমি যদি আর হলারে বিয়ে করে আনি, হ্যাঁ মাইয়া কি হবো? আর তো মাইয়া হইব হিসাবে।
মেয়ে?
তাই চিন্তা করলাম যে মেয়েটাকে আমি এইভাবে নাই মেয়ে না বানাই, অন্যভাবে একটু মেয়ে বানাই। মাইয়ার বাপ যেহেতু নাই, মাইয়া যেহেতু এতিম, মাইয়ার মাও মাশাল্লাহ দেখতে শুনতে ভদ্র ভালো, আস্তে করে আমি বিয়েটা করিয়ে লাইছি।
ও হো হো বুঝছি, মানে মান্যার মা যে সুন্দর ওটার উপরে ভিত্তি করি কুকুরের চলিম বিয়ে করি লেছে, এ কাকা বিয়ে করি লেছে।
হ্যাঁ হ্যাঁ করিয়ে লাইছি
তখন কাকা বাজ্যে চাচি আম্মা আছে জানেনি, ফুলাইতে মুখ দিয়ে তার বোনি সমাজে দোয়ানে গেছে আর কত রাব্বা তো বলে বিয়ে করছে।
ওটা।
এ কি রে মিষ্টি মিষ্টি খাবাই দিন আপনার হুতের কাছে মিষ্টি খুঁজেন, আপনি বিয়ে করছেন দেন কারণ আপনার খাবার।
দেখো আশরাফুল, মুসুরাইও না বুঝছো, তোমার আব্বার কথা যদি কই, এই যে আমার বাবির লগে গত মাসখানিক আগে যে ঘটনাটা ঘটছে, ওটা থেকে বিয়েটা শতগুণে বালা না, বালা নেই। এবার আর কথা কয় না, জবান বন্ধ।
কাকা শুনেন, দোকান
আর হলার আই কে দিমু মাইকে গিয়ে বা করি ডাইরেক্ট তোর বাপের নামে একটা স্লোগান ধরবে লাগো যে এলাকার ভিতর আড়ি আড়ি তোর বাপের কুকীর্তি গুলা বলি বলি বেড়াবি। ওটা বিয়েটারে তোরা এত কঠিন কিনলে করি না। আল্লাহ পাক বলছে যে ষাটটা পর্যন্ত বিয়ে করা যাইব, কোনো সমস্যা নাই। আর জায়গা সম্পত্তি আছে, বয়স কেন বেশি হইলেও শরীরের গঠন ঠিক আছে, সবকিছু ঠিকঠাক, তাইলে আই কিনলে করলা ইয়া আর একখানে ডুবামু আর ক আহিলে বলি হালাল একটা সম্পর্ক বলি বিয়েটা করিয়ে দে।
হোলা বগারে তো বিয়ে দুগা করাইছেন, হেতে নাই কমু তোর আব্বা কইছে বিয়ে চারি পর্যন্ত করন যায়, তুই দুগা তো করছস আর দুগা করিস।
করি যাক না হাতে খাইলা করি যাক।
হ্যাঁ নিজের বেলা ষোলো আনা, বাকি বেলা কোনো কিছু না, শালার পুদা আইছিস দেনি সমাজের নাম ডুবা আলাইব ডুবাই।